Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি। আজকে একটা হার্ট শেপ কেক আপনাদের সঙ্গে শেয়ার করব। কেকটা দেখেই বুঝতে পারছেন এটা চকলেট ফ্লেভারের কেক। আমি রাউন্ড শেপ থেকে হার্ট শেপে এটা চেঞ্জ করে দিচ্ছি, মানে রাউন্ড শেপ থেকে হার্ট শেপে এটা বানাচ্ছি। আমি প্রথমে দাগ টেনে নিয়েছি উপরে নিচে আর পাশাপাশি, তারপরে একটা কর্নার ধরে দুদিকে কেটে নিয়েছি। সেই কাটিং পার্ট দুটো সামনের দিকে লাগিয়ে নেব, তার জন্য একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি আগে, কেননা এই ক্রাম কোটটা আমি রাতে করে রেখেছিলাম আর এটা হচ্ছে সকালবেলা আমি এটা কমপ্লিট করছি, সেই জন্য একটু ক্রিম বেশি করে দিচ্ছি, নচেত এর সঙ্গে এটা টাচে থাকবে না। ক্রিমটা দেওয়ার পরে এটা খুব ইজিলি এর সঙ্গে এটা সেট হয়ে যাবে। আর সব সময় রাউন্ড শেপ থেকে হার্ট শেপ যখনই করতে যাবেন তখন কম করে আধ ঘন্টা ফ্রিজে কেকটা রেখে ঠান্ডা করে নেবেন, নচেত কি হয় এই কাটিংয়ের সময় লেয়ারগুলো আস্তে আস্তে সরে যেতে থাকে, সেট করতে তখন টাইম লেগে যায়। ওই জন্য একটু ভালো করে ঠান্ডা করে নিলে সেট হয়ে গেলে তারপরে এই কাটিংটা করবেন। যে জায়গাটায় আমি কাটিং পার্টগুলো লাগালাম তার সামনে থেকে ভি শেপ করে একটু কেটে সরিয়ে নিলাম, নিয়ে এখানটা আমি আবারও ক্রিম দিয়ে প্রপার শেপটা করে নিচ্ছি। আবারও একটু ক্রিম দিয়ে এটা ক্রাম কোট করছি অ্যাকচুয়ালি, যাতে আমার ফাইনাল আইসিংয়ের সময় এই কেকের যে ক্রামগুলো থেকে যায় সেগুলো যেন উপরের দিকে না উঠে আসে, ফিনিশিংটা যেন সুন্দর হয়, সেই কারণেই আমি এটা আবারও একটু করে হালকা ক্রিম দিয়ে নিচ্ছি। এই প্রসেসে যত বড়ই হার্ট শেপ কেক হোক না কেন আপনি রাউন্ড শেপে বানিয়ে এটা হার্ট শেপে খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন, তার জন্য আলাদা করে কোনো মোল্ডের প্রয়োজন হবে না। ক্রাম কোটটা একটু করে নিলাম, এবার এরপরে ফাইনাল আইসিংটা করব। এইবার আমি ফাইনাল আইসিং করছি, একদম মিডিয়াম পরিমাণ ক্রিম ব্যবহার করছি, বেশি ক্রিম আমি ইউজ করি না, সবসময় আমি মিডিয়াম পরিমাণ ক্রিমই ইউজ করি। এখানে এতটা স্পিডে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এতটা স্পিডে আমি কাজ করি না, আমি ফাইনাল আইসিংয়ের সময় যথেষ্ট টাইম নিয়ে ধীরে সুস্থে এটা করি, যাতে আমার কেকের লুকটা সুন্দর লাগে দেখতে। যতটা টাইম দিয়ে আইসিংটা করবেন ততটাই দেখতে ভালো লাগবে। তা বলে এত টাইম দিয়ে দেবেন না যাতে ক্রিমটা আবার গলে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে।
একটা স্ক্র্যাপার দিয়ে আমি সমান করে নিচ্ছি সাইডগুলো। হার্ট শেপের কেকগুলো কিংবা স্কোয়ার শেপের কেক, এইগুলো ফিনিশিং আনতে একটু টাইম লাগে, রাউন্ড শেপে এতটা টাইম লাগে না। তবে এই ধরনের স্ক্র্যাপার যদি না থাকে, কোনো মোটা কার্ডবোর্ড, তাস, এটিএম কার্ড এগুলোও ব্যবহার করতে পারেন। সাইডগুলো তাড়াতাড়ি ফিনিশিংটা সুন্দর এসে যায়। এই যে আমি এটা দু ঘন্টা ফ্রিজে রেখেছিলাম কেকটা, তারপরে চকলেট গানাশ দিচ্ছি এর উপরে। এটা হচ্ছে একশো গ্রাম ডার্ক চকলেট, একশো গ্রাম হুইপড ক্রিম, এই দুটো একসঙ্গে মেল্ট করে আমি গানাশটা বানিয়েছি। গানাশটা সবসময় খেয়াল করবেন যেন কুসুম গরম অবস্থায় থাকে, আর কেকটা একদম হতে হবে ঠান্ডা, তবেই গানাশটা দিয়ে সুন্দরভাবে স্মুথলি কাজ করতে পারবেন। নচেত গরম গানাশ পেয়ে কেকের ক্রিম গলে যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন কেকটা যেন পুরোপুরি ঠান্ডা থাকে। আমি স্ক্র্যাপার দিয়ে আবারও এটা টেনে দিচ্ছি। আমি এখানে কয়েকটা ফুল বানাবো। এটা হচ্ছে আর ইলেভেন নজেল নিয়েছি, আর ক্রিমে একদম লাইট পিঙ্ক কালার ইউজ করেছি, বেবি পিঙ্ক যেটা। একটু করে ক্রিম দিয়ে নিচ্ছি, তার উপরে ফুলটা বসাচ্ছি। এতে কি হয়, প্রপার জায়গায় বসানো যায় ফুলটা, প্লাস একটু উঁচু থাকলে ফুলগুলো দেখতে ভালো লাগে, পুরোপুরি ফ্ল্যাট হলে দেখতে ভালো লাগে না। আর যদি প্রয়োজন মনে করেন তখন সরাতেও পারবেন না, এই জন্য একটু ক্রিম দিয়ে বসাবেন, তাতে সুবিধা হবে বেশি। কেকটা আমার কাছে এতটাই আর্জেন্ট ছিল যে আমি প্রচণ্ড তাড়াহুড়োই কাজটা করছিলাম আর ভাবছিলাম আমি কমপ্লিট করতে পারবো কি না। যাই হোক, শেষমেশ আমি কমপ্লিট করতে পেরেছি। এই যে একে একে তিনটে ফুল আমি বসিয়ে দিলাম। এইবারে কয়েকটা কুঁড়ি করে দিচ্ছি সাইডে, আর সাইডে বর্ডারটা করে নিচ্ছি। সেম নজেল দিয়েই করছি, আগে পিছে আগে পিছে করে। দেখুন যে পার্টগুলো আমার দেখা যাচ্ছিল এখন সেটা হাইড হয়ে গিয়েছে। আমি এখানে নামটা লিখে নিচ্ছি, এটা ক্রিম দিয়েই লিখছি। ক্রিমটা আমার একদমই স্মুথ রয়েছে, যার জন্য লেখাটা এত সুন্দর হয়ে বার হচ্ছে। এই যে নামটা লিখে নিলাম। কয়েকটা সুগার বল দিয়ে দিচ্ছি গোল্ডেন, এগুলো সবই খাওয়া যাবে।
বড় ছোট বিভিন্ন মাপের দিলাম। কয়েকটা পাতা করে নিচ্ছি। ক্রিমে এখানে গ্রিন কালার মিক্সড করেছি, আর এটা লিফ নজল আমি ইউজ করেছি এখানে। কেকটা কমপ্লিট বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.